সকাল সকাল তোমাদের সাথে একটা মজার নাস্তা শেয়ার করি। এটা এত মজা, এটা যখন আমি বানাচ্ছিলাম তখন কাল রাত দুইটা বাজে। তো হচ্ছে কি আর করার, হুটহাট করে আবদার, আর এটা করা সবসময় খাওয়া হয়, তাই জন্য আমি ফ্রো পরোটাটা বেশিরভাগ ফ্রোজেন করে রেখে দিই। আর এই ফ্রোজেন পরোটাটা আমি কিনি না, সবসময় বাসায় মেক করি। এদিকে হচ্ছে ডিম প্রিপেয়ার করে রেখেছিলাম, তারপরে পরোটাটা এক পাশ ভেজে উপরে ডিমটা দিয়ে ডিমের কাঁচা অংশে ভাজা পরোটাটা দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে এটা অ্যাডজাস্ট হয়ে যায়। তারপরে পরোটাটা দুই দিকে ভালোভাবে খুব সুন্দর করে ভেজে নেই আর ব্রাউন কালার আসা পর্যন্ত। তারপরে হচ্ছে আরও একটা পরোটা দিয়ে দিই। এইভাবে আমি যতগুলো পরোটা মেক করে নেয়ার অতগুলোই ডিম দিয়ে করে নিই। সবগুলো পরোটা একই রকম করে ভেজে নেওয়ার পরে এখন হচ্ছে আমার মূল কাজ। তো ডিম যত বেশি হবে অত মজা। আমার হাতের কাছে অত বেশি ডিম ছিল না, আমি দুইটা ডিম দিয়ে মেকআপ করেছি। আসলে পরোটা ভেজেছি প্রায় চার পাঁচটার মতো। এখন হচ্ছে আমি রোল করে নেব। এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, শসা দিয়ে মাঝখানে দিয়ে টমেটো কেচাপ দিয়ে এখন আমি রোল করে নিলাম। আর মাঝে একটা টুথপিক দিয়ে বসিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার স্ট্রিট ফুডের হচ্ছে এগ রোল। এটা এত টেস্টি, এটা দেখেই বুঝতে পারবেন যে কি পরিমাণে লোভনীয় হয়েছে।